সকাল সকাল শ্বশুর আব্বু এসেছে, চা ধা তো দিয়ে দিয়েছি, তারপরে ব্রেড বাটার আর ডিম সিদ্ধ দিয়ে দিলাম, খেয়ে যাবে ডক্টরের কাছে।
Good morning everyone. Actually আজকে এসে একটু ডক্টর দেখাতে, কারণ বাবার একটু শরীরটা খারাপ ছিল। যখন জিয়াগঞ্জ গেছিলাম সেদিন বিয়ের দিন, ওই দিন বাবার একটু শরীরটা প্রবলেম করছিল, তো সেদিন দেখা হয়নি, তার জন্য ডেকেছিলাম বহরমপুরে তো একটু ডক্টর দেখানোর জন্য। তো তার জন্য নিয়ে এসেছি চেম্বারে। এই তো পেছনে চেম্বার, এটা বাবা একটু ভেতরে আছে, আমি বাইরে একটু ভিডিও করছি। তো দেখিনি ডক্টর কি বলছে, তো চেক আপ করে নেওয়াটা দরকার আছে, তো জেনারেল ফিজিশিয়ানই দেখাতে নিয়ে এসেছি।
Good morning everyone, welcome back to our new vlog. আজকে হচ্ছে কি অনেক সকাল সকাল উঠেছি, 6:45টায় উঠেছি। 7টার সময় তোমাদের দাদাভাই ডক্টরের কাছে নাম লেখাতে গেছিলো। আজকে আব্বু মানে শ্বশুর মশাই এসেছেন ডক্টর দেখানোর জন্য, তো মাকে আর আব্বুকে একসাথেই মা যে ডক্টর দেখায় ওই ডক্টরই দেখিয়ে নেওয়া হলো। তো ওই জন্য সকাল সকাল উঠেছি। তো ব্রেড বাটার ডিম সেদ্ধ, চা, ভুজিয়া বিস্কিট খেয়ে তোমাদের দাদাভাই আর আব্বু গেছিলো ডক্টর দেখাতে, এক্ষুনি জাস্ট আসলো। জলখাবারের তো আর চিন্তা নেই। এখন আমি তাড়াতাড়ি করে ডাস্টিংটা করে দিলাম, বাবুকে খাইয়ে দিলাম, আর কাজের আন্টিতে কাজ করে চলে গেল। আমি রান্না চড়িয়েছি, ভাত, ডাল, বেগুন ভাজি, একটা মিক্স ভেজ করব আর মাংস কষা করব। দেখি কত তাড়াতাড়ি করে উঠতে পারি। আব্বুর আবার ট্রেন আছে, আমাকে তাড়াহুড়ো সব করতে হবে। আজকে আমি রান্না করলাম তোমার ডাল, বেগুন ভাজা, মিক্স ভেজ, মাংস কষা, ভাত, ধনেপাতার চাটনি, বাবুর জন্য আলাদা খিচুড়ি, সমস্ত কিছু করে ডাস্টিং করে বাবুকে ব্রেকফাস্ট করিয়ে, তারপরে আবার বাবুকে ফ্রেশ করে ওকে লাঞ্চ করিয়ে, আব্বুকে ব্রেকফাস্ট তো আগে খেয়ে চলে গেছিলো, তারপরে আবার একটু ওই পিঠে বানিয়েছিলাম সেটা দিলাম, আম্মুর জন্য তুললাম, সমস্ত কিছু করে ধরে রান্নাও কমপ্লিট। ঘড়িতে এখন বাজছে তোমার 3টে। আব্বু ওয়েট করছিল তোমাদের দাদাভাইয়ের জন্য, তো তোমাদের দাদাভাই এলো, ছেলে আর আব্বু একসাথে এই দুজন বসে খাবে, তো তাই ওয়েট করছিল। তো দুজনকে একসাথে চলো খেতে দিয়ে দিই আর লাঞ্চের মেনুটাও দেখে নিই। চলো আজকে লাঞ্চের মেনুতে রয়েছে প্রথমেই টক টক ধনেপাতার চাটনি, তারপরে এই যে বেগুন ভাজা, এখানে রয়েছে একদম মুসুরের ডাল টমেটো দিয়ে গাঢ় করে, বাকি তোমার রয়েছে এই যে এখানে মাংস কষা, একটু বেশি ঝাল দিইনি, লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, একদম হালকা পাতলা। আর এখানে রয়েছে বেগুন দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে একটা মিক্স ভেজ। ফাইনালি এখানে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, বাবুকে নিয়ে যা পেরেছি তাই, বেশি কিছু তো করতে পারিনি। তো এই আব্বু আর তোমাদের দাদা ভাই একসাথে খাবে। তো এই যে আব্বু আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদা ভাই আসছে, চলো স্নান করলো আসুক।
না, এগুলো ভালো।
দুজন একসাথে খেতে বসেছে, বেশ ভালো লাগছে, অনেকদিন পর দেখেও শান্তি।
দিত না, সুন্দর খেতে।
আম্মু থাকলে আরো ভালো হতো, পিয়াও নেই, পিয়াও তো চলে গেছে। হ্যাঁ, আমার তো এখনই খাওয়া দাওয়া হলো, আর এখানে আম্মুর জন্য সব গুছিয়ে দিচ্ছি। একটু পিঠে দিলাম, একটু ডাল দিয়েছি, একটু ধনেপাতার চাটনি, একটু মাংস কষা আর একটু মিক্স ভেজটা। আর এখানে লাচ্ছা পাউরুটিটা তোমাদের দাদাভাই এনেছে, তো আম্মু এরকম টাইপের চুটুর পুটুর খেতে ভালোবাসে, তাই লাচ্ছা পাউরুটি। আর এখানে এরকম প্যাটিসওয়ালা বিস্কিটগুলো আম্মু পছন্দ করে, ওই জন্য দিয়ে দিচ্ছি। আর আমি যখন যাই আম্মু এইভাবে গুছিয়ে দেয়, তো আমিও একটু দিই যা আছে। এই দেখো ওর দাদার কাছে আছে লাইট জ্বালা, এই দেখো চুপ, ভিডিও করলেই ও পালাবে, ওর ম্যানিয়া।
আরস। হুম। কয়?
লাইট জ্বালিয়েছি না, ওই ডটগুলো এখানে করছে।
আরস, আরস,
আজকে বাবুর লাকটা কি ভালো দেখো, দাদা নানা একসাথে।
দেখি দেখি কয়, চলে এসো।
ও কি আবার পটি করেছে নাকি? দেখলো আব্বু 500 টাকা ওর হাতে দিয়েছে, আর আব্বুর কোল থেকে নামছে না ও।
হ্যাঁ, আমি যদি না দিই আমার মন শান্তি হবে না, জানো?
আচ্ছা ঠিক আছে, আপনার শান্তির জন্যই নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো কি বলো দাদা, বলে দাও তো।
হুম। দেখো।
আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ। এক কি মুখ গো দুজনার, সত্যি না?
আল্লাহ আল্লাহ।
চোখের উপরটা ভুরুটা একই।
হুম। থাকো।
চলো দাদা, ট্রেনে দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
ঘুম পাচ্ছে আমার ভীষণ, জানো, ভীষণ ঘুম পাচ্ছে আজ সকাল থেকে। মানে অন্যদিন তো একটা তরকারি ভাত করি, কিংবা একটা তরকারি তার সাথে ভাজা আর ভাত করে নিই। আজ যেহেতু আব্বু খেয়েছে, তো তাই একটু গুছিয়ে সাজিয়ে রান্না করার চেষ্টা করেছি। তো যাই হোক, আব্বু খেয়ে নাম করেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। আম্মুর জন্য পাঠিয়েছি, আম্মু তাই ফোন করে বলছে তোমার আব্বু তোমার রান্না খেয়ে নাম করছে রিম্পা, তার মানে তুমি ভালোই রান্না করেছো। আমি তখন বললাম হ্যাঁ আম্মু, আপনিও খাবেন, দেখবেন, তারপর বলবেন। তো এইগুলো ভালো লাগে শুনতে।
Good evening everyone. এই তো জাস্ট কাজকর্ম থেকে চলে এসে এখন চায়ের আসরে বসে পড়েছি। সবাই চা নিয়ে বসে গেছে, এই তো চা।
পিঠে দিয়ে, হ্যাঁ ও পিঠে দিয়েই তো খেলো,
আর আব্বু এসেছিল তো ডক্টর দেখাতে, তো বললাম বারবার করে, তো থাকলো না, মানে বাড়িতে তো কাজ আছে, কারণ বাড়িতে তো থাকতে হবে, মাও আছে ওখানে, আর দোকানে খুলবে বলছিল, সেজন্য আর জোর করলাম না, আবার পরে আসবে।
আলু পিঠে।
তো অনেকদিন পর এসছে, যাক ভালো লাগলো আর কি, মানে অনেকটাই ভালো লাগলো, কারণ বেশি তো আসে না, অনেকদিন পর এসেছে। আর ডক্টর দেখানোর জন্যই মেনলি আসা, তো সেটাও কমপ্লিট করে দিয়েছি। ডক্টর মানে দেখা হয়ে গেছে, ওষুধ টষুধ সব মেডিসিন যা কেনা সব কমপ্লিট, তাই তো? তারপরে কিছু ওখানে খাবার দাবার দিয়ে পাঠিয়েছে নাকি?
হ্যাঁ, ও আম্মুর জন্য দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে, এটা হয়েই যায়, এটা যেন ওই বাড়ি থেকে যেন এই বাড়িতে পাঠায়, এই বাড়ি থেকে ওই বাড়িতে পাঠানো হয়। তো সবটা মনে হয় ঠিকই ছিল।
আজকে আমি অনেক করেছি রান্না।
আনফর্চুনেটলি আমি বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমি তো কাজে বেরিয়ে গেছিলাম, আব্বা ছিল বাড়িতে। তারপরে আমি একবার এসেছিলাম স্টেশনে দিয়ে দেওয়ার জন্য।
তুমি চাটা খেয়ে নাও। না,
তো যাই দেখি, মা আসতে পারেনি, তবে মাকে মিস করছিলাম, আসবে এরপরে। এখন এবার চা খাবো।
আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
খাও খাও খাও।
আজ আমি অনেক রান্না করেছি,
এটা ঠিক, কিন্তু রান্না ভাই তুই প্রচুর করেছো, রান্নাগুলো হেভি করেছো।
সেটা আব্বুও বলেছে, ওই জন্য আনন্দ। শীতকাল মানেই হচ্ছে কি সোয়েটার আর টুপি।
শীত যখন যেমন তখন সেরকম তো পড়তেই হবে।
ভীষণ ঠান্ডা পড়েছে বলো, খুব ঠান্ডা লাগছে।
চলো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
চলো একটু বেরোবো। এসো।
দাঁড়া দাঁড়া,
আরে লিফটে তো প্রেস করে দিয়েছি না, আমি চলে যাচ্ছি, টাটা। চলে যাই, টাটা টাটা। এই যে হাতে নিয়েছি প্রেসক্রিপশন, মায়ের মেডিসিনটা নেবো। আব্বুকে আর মাকে তো একসাথে ডক্টর দেখানো হয়েছে, বাট আব্বু চলে যাবে বলে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এখন আমি যাচ্ছি মায়েরটা আনতে। মানে তোমাদের দাদাভাইও যাচ্ছে আমার সাথে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই জায়গাটা যখন আমি স্নিগ্ধতা খুঁজে পাই না, তখন আমার বেশ ভালো লাগে। মানে এই জায়গাটাতে এসে বসলেই আমার মনটা বড্ড বেশি ভালো হয়ে যায়, আর আমি অনেক বেশি স্নিগ্ধতা, ভালোবাসা, মায়া খুঁজে পাই। খুব ভালো লাগে এখানে বসে চাটাকে এনজয় করি, ভীষণ ভালো লাগে। আমার কিন্তু চাটা এনজয় করা হয়ে গেছে। সামনেখানে তোমাদের দাদাভাই কি মেলে রেখেছে, আলোটা আসছে না ঠিকঠাক। তো যাই হোক, চাটা আমার এনজয় করা হয়ে গেছে। হেল্পিং হ্যান্ডও কাজ করে চলে গেছে, সব কিছু গোটানোও হয়ে গেছে কাজ। শুধু রান্না করব বলতে আজকে এক তরকারি ভাত, সোয়াবিনের তরকারি আর ভাত। মাছ মাংস ডিম কিচ্ছু করবো না, ফ্রিজে মাছ আছে ডিম আছে, বাট ভাল লাগছে না। কালকেকার মিক্স ভেজ একটু রেখে দিয়েছি, ধনেপাতার চাটনিও আছে, ভাত আর এখন সোয়াবিনের তরকারি করে নেবো। আর বাবুর খাবারটা, বাবুকে স্নান করানো, এসবগুলো করে ঠরে একটু রেস্ট করবো। এই যে এখানে ব্রেকফাস্ট তোমাদের দাদা ভাইকে দিয়ে দিই, ও বেরোবে খেয়ে এখনই অফিস। সকাল থেকে উঠে তো ওর কাজ শুরু হয়ে যায়। এ নাও, এখানে বসো। তাড়াহুড়ো করে স্নান করে লাঞ্চে চলে এসেছি। কালকেকার ধনেপাতার চাটনি রয়েছে, আর এখানে রয়েছে কালকেকার মিক্স ভেজ, ওটা সুন্দরভাবে গরম করে নিয়েছি, ফ্রিজে যদিও ছিল। আর আজকে বানিয়েছি সোয়াবিন আলুর তরকারি।
একবার ওখানে করে নিবে,
গরম গরম সিঙ্গারা, তার সাথে জিলিপি।
ওটাই বলেছি আমি।
চলো, যুগলবন্দিটা বেশ ভালো। আর সন্ধ্যার চাটা কিন্তু আজকে জমে যাবে। ওদিকে মা চা করছে, মা আসলে মায়ের হাতের চাই খাই আমি।
কে রে কে রে কে রে কে রে কে রে?
হ্যাঁ, কে রাতের ডিনার হচ্ছে কি কমপ্লিট করে নিয়েছি। আর এখন তোমার ঘুমোতে যাওয়ার আগে একটু মানে স্কিন কেয়ার করছি। আমি তো আগেই বলেছি শীতকাল আসলে আমার স্কিন কেয়ারটা খুব মাস্ট করতেই হবে, খুব ইম্পর্টেন্ট একটা। এই বাবু এদিকে আয়। তো এখন মানে আর তো সেরকম কোনো কাজ নেই, একটু বাদেই তোমার সব কিছু ধোবো, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি, চলো টাটা।